শরতের আকাশে বাতাসে শুধু যে তোমার কথা, ফুটেছে কাশিউলি বাজলো বাজলো আলোর বেণু। শরতের আকাশে বাতাসে শুধু যে তোমার কথা, ফুটেছে কাশিউলি বাজলো বাজলো আলোর বেণু। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বজয়ী। রূপং।
শরদে আকাশে বাতাসে শুধু যে তোমার কথা, ফুটেছে কাশ শিউলি বাজলো বাজলো আলোর বেনু। শরদে আকাশে বাতাসে শুধু যে তোমার কথা, ফুটেছে কাশ শিউলি বাজলো বাজলো আলোর বেনু। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় দেহি।
উমা, উমা,
এই তো এখানে ছিল।
উমা, কোথায় গেলি মা?
কোথায় গেলে মা?
এই তো এখানে ছিলি। উমা কোথায় গেল তুমি জানো?
এই তো এখানে ছিল। মা, ও মা, বাবা, ও বাবা, আমি এখানে। ও, ওই তো ওখানে মেয়ে। পূর্ণ ভান্ডার সুখ সমৃদ্ধিতে বাঁধে সকলকে। আমি অন্ন, আমি ফুলে ফলে সবুজে অন্নপূর্ণা। আমি দুর্গা, আমি শক্তি।
আশ্বিনে বোধন হয় আবার। আমি শক্তি, আমি সৃষ্টি, আলো, আমি মহামায়া। কখনো বা আমি দুর্গা, পার্বতী, উমা। আমি মহামায়া, আমি অন্নপূর্ণা।
নমস্কার, অমৃতা চট্টোপাধ্যায়। অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য নতুন আরেকটি সংযোজন, যার নাম শক্তিরূপেণ সংস্থিতা। আজ খুব সুন্দর একটা দিন, মহালয়া অর্থাৎ দেবী পক্ষের সূচনা। ঢাকে পড়ল কাঠি, আলোর শক্তির আরাধনায় আমরা সকলে মাতব।
এইরকম একটা সুন্দর দিনে সুন্দর মুহূর্তকে আরেকটু সুন্দর করার জন্য অমৃতা এবং মেঘেরা তৈরি করলো আপনাদের কারণে শক্তিরূপেণ সংস্থিতাকে। কেমন লাগলো, ভালো খারাপ যাই লাগুক, প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করবেন। উমা বা দুর্গাকে আমরা সবসময় শক্তির প্রতীক হিসেবে পেয়েছি, শক্তির প্রতীক হিসেবে জানি, কিন্তু এখানে একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করেছি মাত্র। উমা এবং অন্নপূর্ণা আসলে একই শক্তির দুই রূপ। শক্তি ও প্রকৃতি বা কৃষি, শস্য শ্যামলা, এই দুইকে একসঙ্গে করবার চেষ্টা করেছি। গিরিনন্দিনী উমা, যিনি জন্মালেন হিমাবন এবং মেনার ঘরে। উমা কথার অর্থ জ্ঞান, দিব্য জ্ঞান। এই উমাই কখনো দুর্গা, কখনো পার্বতী, কখনো গৌরী, কখনো বা অন্নপূর্ণা। আজকে আমাদের এটাই নিয়ে কাজ শক্তিরূপেণ সংস্থিতায় আছে আপনাদের কারণে, উমা এবং অন্নপূর্ণা। কবি ভারতচন্দ্র অন্নদামঙ্গলে বলছেন, উয়ের অর্থ শিব এবং মায়ের অর্থ তার শ্রী বা শক্তি। কবি কালিদাস কুমার সম্ভবে গৌরী যখন শিবকে পাওয়ার জন্য তপস্যা শুরু করেন, তখন তার মা তাকে উ মা বলে সম্বোধন করেন এবং এই সম্বোধনের কারণ হচ্ছে কৃচ্ছ সাধন থেকে নিবৃত হতে বলা। এটা কালিদাস, কবি কালিদাস কুমার সম্ভবে দেখিয়েছেন, আমরা সকলে সেটা জানি। আচার্য সুকুমার সেনের মতে দেবী অন্নপূর্ণা গ্রিক ও রোমান দেবী অনন্যার রূপান্তর। অন্ন কথার অর্থ ধান আর পূর্ণা কথার অর্থ পূর্ণ। অন্নদামঙ্গল কাব্যে কবি ভারতচন্দ্র বললেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। ঈশ্বরী পাটুনির এই চরিত্রের কথা আমরা কে না জানি। এই চরিত্রের আকুতি তা তো আমাদের সকলের।
একদিকে শক্তি এবং অপরদিকে শস্য ভরা প্রকৃতি, এই এক শক্তির দুই রূপ চরিত্রের মধ্যে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে চারটে চরিত্র, চারটে ক্যারেক্টার। এবং এই শিশু শিল্পীরা, যার বয়স দু বছর, যার বয়স সাত, যার বয়স আট, যার বয়স পাঁচ, দুই থেকে আটের মধ্যে আমরা এদের কাজ করেছি, এদেরকে নিয়ে কাজ করেছি। এবার আমি আসি চরিত্রে কারা কারা কাজ করেছে। উমা হয়েছে ঈশানী নবজ্বা। সব থেকে এই শক্তিরূপেণ সংস্থিতা সব থেকে ক্ষুদে শিল্পী, ওর বয়স মোটে দু বছর। উমার বাবা কৃষ্ণেন্দু হালদার, উমার মা সুনয়না সিং, অন্নপূর্ণা, শ্রীনীতি কয়াল। উমার ভয়েস, যেহেতু এত ছোট বাচ্চা সবসময় সবটুকু স্ক্রিপ্ট মুখস্থ বলা করে উঠতে পারেনি, কিছুটা করেছে, যেটুকু পারেনি সেটুকু আরেক শিল্পী, আরেক ক্ষুদে শিল্পী ওর থেকে একটু বড়, যার বয়স সাত, সে করেছে, পৃথা চক্রবর্তী। এডিটিংটি সুন্দর করে এডিটিংটি করা খুব একটা মানে সুন্দর করে কোনটা রাখা কোনটা বাদ দেওয়া, এই সুন্দর করে এডিটিংয়ের কাজটি সামলেছেন ইন্দ্রজিৎ নবজ্বা। লেন্স বন্দি করেছেন সমস্ত বাবা মারা এই সুন্দর কাজটি করেছেন লেন্স বন্দিতে। লেন্স বন্দি করেছেন সুস্মিতা কয়াল, সুমিত্রা সিং, সুমন হালদার, ইন্দ্রজিৎ নবজ্বা, সাগরী নবজ্বা, সুজয় হালদার। এরা প্রত্যেকে এই সুন্দর কাজটিকে এগিয়ে দিয়েছেন। এটা একটা টিম ওয়ার্ক, তাই কিছু মানুষের কথা না বললে, কৃতজ্ঞতা স্বীকার না করলে কাজটা ইনকমপ্লিট। কৃতজ্ঞতা স্বীকার দীপালিদি। দীপালিদি এই বাচ্চাগুলোকে কোনটা কোন কাকে কখন, এদের সবারই পরীক্ষা চলছে, সেই সময় তাদেরকে একটা একজনকে একজনকে নিয়ে আসা, কথা বলিয়ে দেওয়া, এই পুরো কাজটি করেছেন।
দীপালি পাত্র, অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার। ডক্টর রাহুল ব্যানার্জি, আহ, যিনি কাজটিকে অনেকটা এগিয়ে দিয়েছেন, একই সঙ্গে এগিয়ে দিয়েছেন অয়নিকা মারিক, মুনমুন পাল। এতে গান একটা আমার আছে নিজের লেখা, এই গানটি গেয়েছেন এবং কম্পোজ করেছেন শিল্পা মাইতি। গানের কথা, পরিচালনা, পরিকল্পনা, সংলাপ, যে স্ক্রিপ্ট আপনারা শুনতে পারবেন সেটি আমার। পোশাক নির্বাচন, এগুলো আমি করেছি। গান এবং ভিডিওটির কপিরাইট সম্পূর্ণ আমার। যে যে ছবিগুলো আপনারা দেখতে পাবেন, কখনো দেখতে পাবেন ঢাক, কখনো দেখতে পাবেন নীল নীল আকাশ, কখনো ফুল, কখনো বেলপাতা, যা যা পুজোর সামগ্রী। এবং নীল অপরাজিতা এখানে একটা ব্যবহার করা হয়েছে। নীলের সঙ্গে মা দুর্গার এই নীল রংটার সঙ্গে একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত, সেটা আমরা সকলে জানি, তাই এখানে নীল অপরাজিতার ব্যবহার করা হয়েছে। এই ছবিগুলো আমরা পেয়েছি Insta, Google, YouTube, Facebook. Insta, Google, Facebook, ইউটিউবকে তাই আবারও একবার ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের যারা আমাদেরকে এগিয়ে দেবেন, আমাদেরকে মতামত দেবেন, ভালো খারাপ চাই লাগুক। এবং এই যে ছোট ছোট শিল্পীরা সুন্দর করে কাজটা করলো, এই সুন্দর আপনাদের কারণে ওরা করেছে। তাই কীরকম লাগছে আমাদের মতামত দিন, আমরা জানবার জন্য খুব আগ্রহী হয়ে থাকব। আলাদা করে আর ধন্যবাদ কৃতজ্ঞতা দেবার কাউকে কিছু নেই, কারণ লেন্সবন্দিতে এরা সকলেই আছেন, তাই আলাদা করে আর কৃতজ্ঞতা জানালাম না। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ কথাটায়, অর্থাৎ গুরুত্বপূর্ণ আমাদের কাছে সবসময় আপনারা আপনারা এই এটা দেখুন, শক্তিরূপেণ সংস্থিতাকে অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এটা আজকের দিনে রিলিজ হচ্ছে এবং আজ থেকে এটা এখানেই থাকবে। আপনারা যখন ইচ্ছে সাবস্ক্রিপশন করে নিলে দেখতে পারবেন। এবং যারা যারা আমাদের সঙ্গে এটাতে আছেন তাদের প্রত্যেকের ফেসবুক আইডিতে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। তাই সকলকে জানাই শারদ শুভেচ্ছা আবারও একবার। সকলের পুজো খুব সুন্দর হোক, খুব সুন্দরভাবে সকলে থাকুন। ততক্ষণ, অর্থাৎ নতুন ভিডিও যতক্ষণ না হয় ততক্ষণের অপেক্ষা আপনাদের সঙ্গে আবারও। ভালো থাকবেন।